আজকে 2025-26 অর্থ বছরের রবি প্রণোদনার আমাদের গম, সরিষা, সূর্যমুখী, শীতকালীন পেঁয়াজ, মুগ, মসুর সহ অন্যান্য ফসলের বিতরণ অনুষ্ঠানে উপস্থিত থাকার কথা ছিল আমাদের সকলের শ্রদ্ধেয় নিয়ামতপুর উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার জনাব মোসাম্মদ মুর্শিদা খাতুন মহোদয়। বিশেষ এক কারণে উপস্থিত থাকতে পারেনি, থাকলে আরো ভালো হতো, বর্ণিল হতো। তো উপস্থিত আছেন আমাদের আরেকজন সহকর্মী, আমাদের উপজেলার সুযোগ্য উপজেলা সহকারী কমিশনার ভূমি জনাব রেজাউল করিম মহোদয় প্রধান অতিথি হিসেবে আছেন। বিশেষ অতিথি হিসেবে আছেন আমাদের সুপরিচিত নিয়ামতপুর থানা অফিসার ইনচার্জ জনাব হাবিবুর রহমান মহোদয়। উপস্থিত আছেন উপজেলা প্রকৌশলী জনাব জাহেদুল ইসলাম মহোদয় সহ আমার উপসহকারী কৃষি কর্মকর্তাবৃন্দ, সম্মানিত অফিসারবৃন্দ এবং যাদের জন্য এই আয়োজন সম্মানিত সুধীবৃন্দ, কৃষক কিষাণ ভাই, আসসালামু আলাইকুম ও নমস্কার। আমরা একটা বিশেষ মুহূর্তে আজকে উপস্থিত হয়েছি, কিন্তু আমারও বিগত 2 দিন থেকে মনটা খুবই খারাপ যে একটা প্রাকৃতিক দুর্যোগ আমাদের উপর দিয়ে চলে গেল, বন্যা। আপনারা এখানে যারা এসেছেন অনেকে হয়তো বা ভারাক্রান্ত মন নিয়ে আছেন, এজন্য আমরা সমবেদনা প্রকাশ করছি। আপনারা অনেক বাকি কীটনাশকের দোকানে বাকি করেছেন, সারের ডিলারের কাছে সার বাকি নিয়েছেন, যে আমন ধানের ফসল তুলে আপনারা এই টাকাটা পরিশোধ করবেন বা ঋণ পরিশোধ করবেন। আমি গতকালকে তিনটা ইউনিয়নে প্রায় 110 কিলোমিটার বাইক চালায় আমি গিয়েছি। সেই বড়িয়া থেকে নিউ দিঘি, পারইল এবং ভীমপুর থেকে এই জায়গাগুলো ঘুরছি, যেদিকেই চোখে যাচ্ছে দেখি যে ধানগুলো পড়ে গেছে, নিমজ্জিত হয়ে গেছে। শ্রীমন্তপুর মাস্তানের মোড় ব্রিজে দেখলাম, ব্রিজে পানি যাচ্ছে না এবং রাস্তার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। যেগুলো একটু উঁচু জমি সেগুলো পানিগুলো
উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই কৃষি প্রণোদনা, রবি কৃষি প্রণোদনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমাদের সুযোগ্য উপজেলা কৃষি কর্মকর্তা জনাব মোসাম্মদ হাবিবুর রহমান, জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম মহোদয়, মঞ্চে উপস্থিত রয়েছেন বিভিন্ন দপ্তরের দপ্তর প্রধান, আমার সামনে উপবিষ্ট রয়েছেন আমাদের নিয়ামতপুর উপজেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত কৃষক ও কৃষিনী ভাই ও বোনেরা, প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। যেহেতু আমরা জানি যে বাংলাদেশ একটা কৃষি প্রধান দেশ, আমরা যদি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যদি চিন্তা করি, তাহলে আমাদের প্রায়
অধ্যকার কৃষি উপকরণ, বীজ ও সার বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সুযোগ্য কৃষি অফিসার মহোদয়, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন সহকারী কমিশনার ভূমি মহোদয়, মঞ্চে উপবিষ্ট আছেন প্রকৌশলী মহোদয়, উপসহকারী কৃষি কর্মকর্তা মহোদয়, বিভিন্ন দপ্তরের দপ্তর প্রধান, সামনে উপবিষ্ট কৃষক ভাইয়েরা, সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমরা আজকের এই কৃষি সামগ্রী বিতরণ অনুষ্ঠানের মূল্যবান বক্তব্য শুনলাম আমাদের কৃষিবিদ মহোদয়ের মুখে। আমি যেহেতু কৃষি অফিসার না, সুতরাং আমি কৃষি সম্পর্কে ভালো বক্তব্য দিতে পারবো না। আমার কৃষি অফিসার মহোদয়ের কাছে সুন্দর বক্তব্য শুনলাম। আমি দু একটা কথাই বলবো যে আজকে কৃষি সামগ্রী বিতরণের যে কৃষিগুলো পণ্যগুলো পাইতেছেন আপনারা, আশা করি যথাযথভাবে এগুলো কাজে লাগাবেন। আর আমি এখন এই আমাদের ধান কাটার মৌসুম, আমি আমাদের উদ্দেশ্যে দু একটা কথা বলবো। যেমন আজকে সকালেই খবর পাইলাম বটতলিতে যে একজনের ধান আরেকজন কাটতেছে। দয়া করে আপনারা এরকম কাজ করবেন না। এমনিতেই ব্যাপক বৃষ্টিতে বা এই ঝড়ে অনেকের ফসলের ক্ষতি হয়েছে। এর ভিতরে যদি একজন আরেকজনের ধান কাটে, আপনারা আপনাদের বিরুদ্ধে আমরা আইনের আশ্রয় বা আইনগত ব্যবস্থা নিতে বাধ্য হব। আমি বলবো যে ধান যে রোপণ করেছেন সেই ধান কাটবেন। যদি কোনো বিরোধপূর্ণ জায়গা থাকে, আপনারা আদালতকে অবহিত করেন, আদালত প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। আদালত যদি মনে করে যে এখানে বিরোধ বা আইন শৃঙ্খলা বিঘ্ন হওয়ার সম্ভাবনা আছে, আদালত সেখানে রিসিভার নিয়োগ করবে। সেখানে আইন শৃঙ্খলা বাহিনী সেই ধান।